জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কন্যা রাশি নিয়ে। এই কন্যা রাশির মানে ক্ষেত্রে যে সিস্টেমটার কথা বলবো, এই 2025 এই কন্যার ক্ষেত্রে কিছু গোপন রহস্য বলবো, এই নক্ষত্র ভিত্তিক কিছু আলোচনা কিন্তু করব। এই কিছু আলোচনা থাকবে, এই ভাগ্য থাকবে আপনার তুঙ্গে। কারণ এই কন্যার ক্ষেত্রে যে বিষয় আলোচনা থাকবে সেটি হচ্ছে আপনার এই কন্যার একটু কিন্তু মেনিয়াগ্রস্ত হয়ে যাবেন বর্তমান, কিন্তু একটু মানে মেনিয়াগ্রস্ত হয়ে যাবেন, মনের দিক থেকে ঠিক যেন শান্তি পাচ্ছেন না, ঠিক যেন একটা মানে হতাশ হয়ে যাওয়া, মানে একটা ডিপ্রেশন যেন একটা কাজ করছে, মানে মনের দিক থেকে যেন সবসময় যেন একটা ডিপ্রেশন কাজ করেই যাচ্ছে সবসময় যেন মানসিক দিক থেকে। কিন্তু অর্থ এবং ব্যবসা কিন্তু মারাত্মক দেবে, ডেভেলপমেন্ট দেবে দারুণ। কারণ এই এপ্রিল মাসে কেন দেবে, এই কেন দেওয়ার কারণ হচ্ছে এই সপ্তমে থাকছে শনি, যাদের এই লোহার ব্যবসা, সোনার ব্যবসা বা গাড়ির ব্যবসা বা কোনো মেটালের ব্যবসা বা কোনো ধাতুগত ব্যবসা, তার কিন্তু অবশ্যই করে 200% ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু একদম শিখরে কিন্তু পৌঁছাতে দেবে, সে কিন্তু পৌঁছেও যাবে। কারণ হচ্ছে এই আপনার ক্ষেত্রে এই শনি এবং বুধ এবং শুক্র এই সব কি মানে কটি গ্রহ কিন্তু আপনাকে সাপোর্টেড করবে। এই শনি আপনার রাশির উপর দৃষ্টি করবার জন্যে মানসিক দিক থেকে একটু ডিপ্রেশন, একটু মানসিক হতাশ, শারীরিক সমস্যা একটু বৃদ্ধি করবে। কিন্তু এই ব্যবসার দিক থেকে যদি বলা যায় আপনার ক্ষেত্রে কিন্তু অতীব অতীব শুভফল কিন্তু দেবে। কেন শুভফল দেবে, কেই বা দেবে শুভফল? মানছি কেতু রয়েছে লগ্নে, শনি মানে শরীর নিয়ে ভুগছেন, শরীর ভালো লাগছে না, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি করছে, একটার পর একটা সমস্যা মানে বৃদ্ধি করছে। বিবাহ কিন্তু আপনার হবে, কন্যা রাশি বা কন্যা লগ্নের বিবাহ কিন্তু হবে। যদি বলেন যে কেন বিবাহ হবে, হয়তো বলবেন সপ্তমে শনি আছে, বুধ আছে, শুক্র আছে, 15ই এপ্রিল মানে অবধি কিন্তু রবি থাকবে, রাহু থাকছে, কি করে বিবাহ হবে? প্রশ্ন আপনার আসতেই পারে। কারণ এই আপনার সপ্তমপতি বৃহস্পতি সে আবার থাকছে ভাগ্যস্থানে, তার মানে এই ভাগ্যপতিকে দিয়ে এবং শুক্র সে আবার ক্ষেত্র বিনিময় করে রয়েছে, আপনার মে মাস পর্যন্ত চলবে, এই মের লাস্ট পর্যন্ত কিন্তু শুক্র ওখানেই বসে থাকবে। তার মানে সপ্তমভাবে যখনই শুক্র মানে এবং বুধ এবং রবি, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে কি দিল, আপনার এই দ্বাদশপতি এবং একাদশপতি এই একাদশপতি হচ্ছে বুধ, সে কিন্তু থাকছে সমসপ্তমে, সে কিন্তু বিরাজমান বা গমন করে বসে আছে। এই বিবাহ কিন্তু দেবে আপনাকে রাহু। এই রাহু শনি ছাড়া কিন্তু বিবাহ হতে পারে না। এই রাহু এবং শনি এবং শুক্র শনি ছাড়া, রাহু বাদ দিলাম, শুক্র শনি ছাড়া মানে মেটালের ব্যবসা, যে কোনো ব্যবসা বা ইন্ডাস্ট্রিজ চালানো, বা হয়তো আপনার প্রচুর গাড়ি আছে, গাড়ি কিনেছেন বা গাড়ি ভাড়া খাটাচ্ছেন, এখন থেকে কিন্তু আপনাকে আরও ডেভেলপমেন্ট তৈরি করবে। শনি কিন্তু সক্রিয় হয়ে গেছে আপনার। এই শনি কিন্তু আপনাকে দারুণভাবে মালামাল বা ব্যবসায় উন্নতি, ব্যবসায় ডেভেলপমেন্ট বা ব্যবসায় আর্থিক উন্নতি সে কিন্তু আপনাকে দেবে, দিতে বাধ্য, দেবে দেবে। এই শনিকে নিয়ে অযথা ভয় পাবার কিছু নেই। শনি প্রত্যেকবার 2.5 বছর করে সব ঘরেই গমন করে, সাড়ে সাতি সবার আসে, সরস্বতী সবার ছিল, আসবে, সেটা নিয়ে কিন্তু ভেবে লাভ নেই। তাই বলবো আপনার ক্ষেত্রে এই শনি নিয়ে ভয় নেই। এপ্রিল মাস কিন্তু ভালো ফল দিচ্ছে। এবার দেখুন আসবো যেটা নিয়ে, এই শনি আপনার মানে ষষ্ঠপতি এবং পঞ্চমপতি, আপনার মেধার বিকাশ, আপনার কর্মের স্থায়িত্ব, রোগ ভোগের জায়গা। এবং এই রোগভোগ বলতে আপনার কি রোগভোগ দিতে পারে, মানে ম্যানিয়া, মানে একটু ম্যানিয়া দেবে। কারণ এই চন্দ্রের উপর যখন সে দৃষ্টি করবে শনি, একটু হতাশ করাবে, এই হয়তো একটু হতাশ আপনাকে হতে হবে। এই নক্ষত্র বেশি কিন্তু এবার আসবো এই সর্বস্ব মানে নক্ষত্র যেগুলো লিখেছি, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, সবকটাই নক্ষত্র কিন্তু কথা আমি বলবো, সঙ্গে থাকবেন। এবার আসবো এই দ্বিতীয় পতি কিন্তু তুঙ্গি হয়ে রয়েছে সপ্তমে। আর্থিক দিক থেকে শনিকে যুক্ত করে সে কিন্তু ব্যবসায় প্রচুর প্রচুর হারে কিন্তু মুনাফা করতে পারে বা ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে করতে পারে। দর্শক বন্ধু করবে। সপ্তম ভাব শনি মানেই বিজনেস, ব্যবসা। এই শুক্র রয়েছে, আবার নবমপতিকে যুক্ত করেছে। এই নবমপতি দ্বিতীয় পতি মানে ব্যবসা করে অর্থ ইনকাম করা, এই শনিকে নিয়ে ষষ্ঠ ভাব থেকে বা পঞ্চম ভাব থেকে মেধার বিকাশ দিয়ে দেবে। আপনি হয়তো ভাববেন যে এই ব্যবসা করব, হয়তো কোম্পানি কোনো করে ফেললেন, বা হয়তো বাড়িতে আপনার লোহা দিয়ে কোনো কাটিং কিছু করেন, বা ডিজাইনার শুক্র কমিশন করছে, হয়তো লোহা দিয়ে আপনার মানে সোলার প্লেট হতে পারে, বা প্লাস্টিক ফুল হতে পারে, পলা হতে পারে, বা পলা ডিজাইন হতে পারে, লোহার মানে অটোমোবাইল বা গাড়ি বা পার্টস হতে পারে, বা প্রচুর মুনাফা আমাকে দেবে অটো পার্টস, গাড়ির স্বরূপ আপনার মানে মানে চার চাকাই হোক আর ফোর হুইলার হোক বা গ্রিল হোক বা চার চাকা হোক বা স্টিল হোক, কার্পেন্টার হোক বা কাঠ হোক, যে কোনো হার্ডনেস থাকবে বা ফেন্সি মানে ফেন্সি জিনিস। এবং যারা দেখবেন মনোহারি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল দেবে।
সব থেকে বেশি ইনকাম করতে পারবেন যারা অটোমোবাইল বা অটো পার্টস রয়েছে। এই শনি শুক্র, এই শনি শুক্র দারুণ দেবে। এবং দেখুন এই মঙ্গল কিন্তু আবার 3 তারিখে মানে ঢুকে যাচ্ছে আপনার ক্ষেত্রে আবার একাদশ, তার মানে তৃতীয় পতি চলে আসবে একাদশে, মানে কর্কটে, মানে নিচস্থ হবে জানছি, সেখানে আবার কিন্তু রাহু দৃষ্টি করবে, তার মানে কিছু ফাটকা আপনাকে আয় দিতে পারে। এই তৃতীয় পতি একাদশে মানে রাহু দৃষ্টি করবে, মানে ফাটকা দেবে, কিন্তু বুকের দিকে কিন্তু সাবধান থাকতে হবে, বুক চেস্ট, এই চেস্টটার দিকে কিন্তু সাবধান থাকতে হবে। কারণ হচ্ছে এই চেস্ট হচ্ছে আমাদের কর্কট, মানে হচ্ছে চেস্ট মানে বুক, এই সিংহ হচ্ছে উদর, সেটা হচ্ছে চেস্ট। সেই আবার মঙ্গল দৃষ্টি করবে আমরা ষষ্ঠভাবে, মানে পঞ্চম ভাব, মানে মকরের দৃষ্টি করবে, মানে মকরের দৃষ্টি করা মানে সেই মকরের দৃষ্টি করা মানে মানে আপনার মনোবল কিন্তু বৃদ্ধি করবে বা ডেভেলপমেন্ট করতে পারবেন বা এগোতে পারবেন। আচ্ছা, এবার আরেকটা বিষয়ের কথা বলবো, যারা প্রেম করছেন হয়তো মানে দেখছেন যে আমি খুব নিচু যাতে প্রেম করে ফেলেছেন বা হয়তো করেছেন, সেই ব্যক্তি মানে হয়তো গায়ের রং চাপা, কোনো অ্যাফেয়ারে হয়তো জড়িয়ে গিয়েছেন বা অবৈধ রিলেশনে জড়িয়ে গেছেন, তার থেকে বেরিয়ে আসতে আপনি হয়তো পারছেন না। এই সুযোগ কিন্তু আপনার বেরিয়ে আসার সুযোগ, যেহেতু বুঝে গেছেন যে বুঝতে পারছেন যে এই কানেকশানটা ঠিক ভালো নয়, আপনাকে কিন্তু বোঝার ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেবে। কে দেবে? বুধ শুক্র সংযুক্ত অবস্থায়, মানে লগ্নপতিকে নিয়ে এই বুধ কিন্তু আপনাকে বুদ্ধি দেবেই দেবে। এবং দেখুন সেই চতুর্থভাবে আবার দৃষ্টি করবে শনি, মানে গাড়ি কিনতে চাইছেন, গাড়ি তো হবেই, মানে লিখে দিয়েছি গাড়ি অবশ্যই হবে, ফোর্থ হাউসের শনির দৃষ্টি গাড়ি অবশ্যই আপনাকে দেবে, কিচ্ছু করণীয় নেই। এবার আসবো নক্ষত্র ভিত্তিক আলোচনা। প্রথমে আসবো আমি মানে উত্তর ফাল্গুনী, রবির নক্ষত্রে জন্ম, রবির দশায় জন্ম। সেই রবি হচ্ছে যখনই আপনার ক্ষেত্রে যে এই রবি কন্যা রাশির ক্ষেত্রে যদি থাকে, তার খুব সেন্টিমেন্টাল বা ইগো বা একটা মানে গাম্ভীর্য ভাব, একটা মানে মাস্টার মাস্টার ভাব, আপনি সব, আমি সব বুঝি, আমি সব জানি, এটা কিন্তু কন্যার ক্ষেত্রে কিন্তু আছে। এটা কিন্তু সব নক্ষত্রের ক্ষেত্রেই বলছি, কিন্তু কন্যার কিন্তু এটা অতিরিক্তই আছে যে আমি সব জানি, আমি সব বুঝি, আমি সর্বে সর্বা। এই জন্য কিন্তু কন্যার মানে ম্যারেজ লাইফটা কিন্তু ভালো হয় না, জানেন। এই তৃতীয়পতি মঙ্গল এবং অষ্টমপতি মঙ্গল, তার ভেতরে একটা মানে ওভার কনফিডেন্স কিন্তু একটা কাজ করছে, এবং সেই মানে শুক্র আরও বাড়িয়ে দেবে। একটুতেই সন্তুষ্ট মানে হতে গিয়ে কিন্তু সমস্যা তৈরি করছে। হয়তো আপনি লাখ লাখ টাকা ঘেটেছেন, মানে ফট করে আবার জিরো হয়ে গেছেন, আবার ফট করে কিন্তু আবার আপনাকে উঠতে হবে বা ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে পারবেন। এই ইগোর জন্যে আপনি কোনো কিছু দিক থেকে বঞ্চিত হবেন, নত হব না। হয়তো দেখছেন যে বাবার কাছ থেকে কিছু হেল্প পাবো, বা আপনি করেননি বা করবেন না, এই ইগোর জন্যে এই কন্যা রাশির এই ম্যারেজ লাইফটা দেখবেন খুব ডিস্টার্ব করে, এই চিত্রাও করে, পরে আসছি। এদের ক্ষেত্রে কি ফল দেবে? 12 নম্বর থেকে 12, 13, 14, 15, 16 জন্ম সময় বিপদ খেম প্রত্যারি, মানে শনি প্রত্যারি নক্ষত্রে থাকবে সমসপ্তমে। তার মানে আপনার ক্ষেত্রে সে কিন্তু একটু ডিস্টারবেন্স কিন্তু আপনাকে দেবে শনি, আবার সঙ্গে আবার রাহু। কিন্তু আবার এই শুক্র আবার ভালো ফল দেবে। এই শুক্র ভালো ফল দেবে বলতে গেলে এই শুক্র 26 নম্বর নক্ষত্রে থাকছে, তার মানে হচ্ছে 12, 13, 14, 15, 15 মানে 5 একে 6, 15 একে 16, 6 একে 7, 17। আর জন্ম সময় বিপদক্ষেম প্রত্যারি সাধন, মানে ভালো ফল, মানে শুক্র দারুণ ফল দেবে। দ্বিতীয় প্রতি আপনাকে যেই ইচ্ছা আপনি চেয়েছিলেন, হয়তো ভেবেছিলেন যে এই বছরে কিছু ব্যবসা ডেভেলপমেন্ট করব বা একটু অর্থ সেভিংস করব, আপনি অবশ্যই পারবেন অর্থ সেভিংস করতে, বা করেছেনও, ভালো ভালো প্রসাধনী কিনেছেন, সেভিংস না করুন। এই বাড়িতে এসি, ফ্রিজ, গাড়ি আপনি বাড়িতে কিনেছেন, জায়গা কিনেছেন, জায়গা অবশ্যই আপনি জায়গা কিনেছেন, কিন্তু আপনার দেখুন এই গৃহ মানে গৃহপ্রবেশের কিন্তু আপনার আবার টাকা নেই, এটা কিন্তু আপনার হয়েছে। এর কারণ সেটা পরে বলবো, অবশ্যই বলবো। কারণ হয়তো দেখেছেন যে আমি টাকা লাগিয়ে ফেলেছি, ইনভেস্ট করে ফেলেছি, মানে এখন দেখছি লাস্টে আপনার গৃহপ্রবেশের টাকা থাকবে না, এটার কারণ আছে। হয়তো ইগোর মাথায় প্রচুর টাকা খরচা করে ফেলেছেন, সেটা আপনার করা উচিত হয়নি। এখন হয়তো তার পরিপূর্ণতা কিন্তু আপনি পাবেন, সেই টাকাটা কিন্তু আপনার উঠবে বা আপনার আসবে, আপনার ক্ষেত্রে উন্নতি বা ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে দেবে দর্শক বন্ধু। কারণ এই শুক্র আপনার ভাগ্যপতি এই রয়েছে সপ্তমে, এই শনিকে নিয়ে। এই শনি হচ্ছে ব্যবসা বা কর্মের জায়গা, সেই কর্ম করে কিন্তু ডেভেলপমেন্ট করতে চাইবে বা কর্ম করে উন্নতি করতে চাইবে, সেই কর্ম করে এগোতে চাইবে। তার মানে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে খুব একটা নেগেটিভ ফল পাওয়া গেল না। আবার বৃহস্পতি থাকবে আবার রোহিণী নক্ষত্রে, তার মানে 12, 13, 14, 12, 13 জন্ম সম্পদ মানে সম্পদ নক্ষত্রে থাকবে বৃহস্পতি, 3 1 4 রোহিণী নক্ষত্র আপনাকে দারুণ ফল দেবে, আপনাকে বৃহস্পতি দারুণ দারুণ ফল দেবে। তার মানে বৃহস্পতি আপনার লগ্নে দৃষ্টি করছে, আবার রাশির উপর দৃষ্টি করছে। এপ্রিল মাসে তো করবে, মে মাসটা পরে দেখা যাবে। এই বৃহস্পতি দৃষ্টি করলো আপনার লগ্নে বা রাশির ওপরে, শনি দৃষ্টি করলো লগ্নে বা রাশির ওপরে, আবার অষ্টমের রবি আবার কে দৃষ্টি করবে, তার মানে সেটা আবার এপ্রিলে। তার মানে এপ্রিল মাস কিন্তু আপনার ক্ষেত্রে একটা শুভ একটা আর্নিং দেখাচ্ছে।
বা আপনি কিন্তু অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে কিন্তু একটা বৃদ্ধি বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন, ব্যবসায় শ্রীবৃদ্ধি করবেন, উন্নতি অবশ্যই করে আপনার হবেই হবে। আর কিছু কিছু সময় বলি, মানে একটু বোঝাটা একটু কমাবেন, যে একটু বেশি বোঝেন তো একটু কমাতে হবে। কেন বলছি এই কথাটা আপনাকে, কারণ আপনাকে কিন্তু কমাতে হবে, একটু যাচাই করে একটু জানুন না, মানে জ্ঞান জানেন, জ্ঞান নিন না, তাতে তো কোনো সমস্যা নেই। হয়তো ভাবছেন যে আমার একটা জায়গা ছিল, আমি জ্ঞান নেব কেন, এই বুধ যেহেতু সপ্তমে রয়েছে, কারোর কাছ থেকে আপনি জ্ঞান পেতে পারেন। এবার আসছি হস্তা নক্ষত্র, এই দেবগণে জন্ম, এরা কিন্তু দারুণ শিক্ষিত হয় এবং হাতের লেখা দেখবেন দারুণ হয় হস্তা নক্ষত্রের। এই হস্তা নক্ষত্র দারুণ হাতে লেখা হয়, এরা কিন্তু আবার ডিপ্রেশনে বেশি ভুগবে, আবার শনির দৃষ্টি থাকবে। 13, 14, 15, 16 জন্ম সময় বিপদ খেম, হ্যাঁ মানে টেনশন একটু ভুগবেন, একটু মেনিয়া বেড়ে যাবে, মানসিক দিক থেকে একটা মেনিয়া বেড়ে যাবে, মানসিক একটা ডিপ্রেশন দেবে, কিন্তু ব্যবসায় দেবে শ্রীবৃদ্ধি। হস্তা নক্ষত্রের মানে এরা দেখবেন দেখতে খুব সুন্দর হয়, কন্যা রাশি কন্যা লগ্নে দেখিয়ে দেবো, হস্তা নক্ষত্রে এরা দেখতে খুবই সুন্দর হয়, এদের রূপটা থাকে খুবই ভালো। এরা দেখবেন একটুতেই মানে সবাই কিন্তু এদের প্রতি একটা মোহিত হয়ে যায়, সেই মেয়ে হোক আর বা ছেলে হোক। এই হস্তা হচ্ছে, হস্তা মানে হচ্ছে মানে শিল্প, মানে ভালো অ্যাক্টার, ভালো ড্রয়িং, ভালো স্বর্ণ বা কারিগর, নতুন করে কিছু মানে তৈরি করবার মানে ইচ্ছা বা অঙ্কন, মানে শিল্পী, হয়তো মানে কাঠের কোনো ডিজাইন করছেন বা সোনার উপর কোনো ডিজাইন করছেন বা মডিফাইড কোনো মানে মডিফাইড করছেন বা ইঞ্জিন কিছু করছেন বা এই নাম্বারটা ভালো লাগছে বা কোনো নাম্বার প্লেটে কোনো নাম্বার দিচ্ছেন বা কোনো লেখক বা কোনো শিল্পী বা আর্টিস্ট বা কোনো অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা দেবে। এই জায়গা থেকে যারা বিলং করছেন এই কর্মের সাথে কিন্তু মানে আরও ডেভেলপমেন্ট দেবে। এবার যারা গান করছেন, যারা গানের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বা স্পিকিং পাওয়ার ভালো জায়গায় দেবে, অ্যাঙ্কারিং করছেন বা টিভিতে বা কোনো প্রোগ্রাম করছেন, দারুণ জায়গা দেবে আপনার ক্ষেত্রে, আপনি আরও ডেভেলপমেন্ট করতে পারবেন, উন্নতি করতে পারবেন বা আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। ব্যবসা দেবে, কারণ এই একাদশপতি চন্দ্র, সেই চন্দ্র দশায় আপনি জন্মেছেন, তার মানে আপনার ক্ষেত্রে হস্তা নক্ষত্রে কন্যা রাশির ক্ষেত্রে ভালো ফল বা শুভ ফল কিন্তু দিতে আসছে। এবং সেই বৃহস্পতি থাকছে, আবার জন্ম নক্ষত্রে বৃহস্পতি থাকছে, তার মানে সেই বৃহস্পতি সেই দৃষ্টি করলো রাশি বা লগ্নের উপর মেন্টাল জোর বা পাওয়ার কিন্তু আপনার বেড়ে গেল। তার মানে এপ্রিল মাস কিন্তু এবার হস্তা নক্ষত্রে বলবো একটু ইমোশনাল হওয়া বন্ধ করতে হবে, একটু ইমোশনাল হলে চলবে না, একটুতে ভেঙে পড়লে চলবে না।
একটুতে ভেঙে পড়ছেন, আর বোধহয় আমার কিছু হবে না, এটা হতাশ হলে চলবে না। মনোবল বৃদ্ধি রাখতে হবে। চন্দ্রের প্রতিকার করাতে হবে, চন্দ্রের প্রতিকার করে কিন্তু আপনাকে এগোতে হবে। যেহেতু চন্দ্র দৃষ্টি করছে শনি, রবি, বুধ, 15 এপ্রিল অবধি কিন্তু রবি দৃষ্টি করবে, বুধ দৃষ্টি করবে 15 এপ্রিল পর্যন্ত, তারপরে আর কিন্তু কেউ দৃষ্টি করবে না। তখন অনলি ফর শনি এবং শুক্র দৃষ্টি করবে। তার মানে ওই সময়টায় কিন্তু আরও কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি, কর্মের দিক থেকে আপনার ব্যবসার দিক থেকে উন্নতি, গার্মেন্টসের ব্যবসা, লোহার ব্যবসা, যেগুলো বারবার বলেছি, লোহার ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, বা এই দেখবেন দাম্পত্য নিয়ে কিন্তু একটু খিটিমিটি লাগতে পারে। এটা সব ক্ষেত্র মানে সবকটা নক্ষত্রের ক্ষেত্রেই এই দাম্পত্য কিন্তু কলহ একটা লাগবে এবং সবকটা নক্ষত্রেই কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের বিবাহ কিন্তু আপনার হবে, কেউ কিন্তু আপনার আটকাতে পারবে না, বিবাহ আপনার হবে। যতক্ষণ রাহু আছে আপনাকে কিন্তু বিবাহ দিয়ে যাবে। এই বৈশাখ মাসে দেখবেন প্রচুর বিবাহ হবে। হয়তো দেখবেন নিজেদের জন্মচারটা দেখুন, রাহু কন্যা রাশি বা কন্যা লগ্নের দেখবেন প্রচুর দেখবেন ওরা বিবাহ করছেন, যদি আপনার মাঙ্গলিক না থাকে। এবার হয়তো আপনি বাড়ি করতে পারবেন বা গাড়ি কিনতে পারবেন, ভালো প্রসাধনী কিনতে পারবেন, ভালো মানে খাদ্য গ্রহণ করতে পারবেন। এই আপনার এই চন্দ্র যেহেতু কানেকশন করছে, আবার ব্যবসার জন্য ভালো দেবে ডেভেলপমেন্ট, ভাগ্য দারুণ জায়গায় দেবে। এবার আসবো এই চিত্রা নক্ষত্রের মঙ্গলের দশায় জন্ম। এই চিত্রা মানে হচ্ছে মঙ্গল। এই মঙ্গল মানে হচ্ছে আপনার ক্ষেত্রে মানে চন্দ্র মঙ্গল যোগ যাকে বলা হয়, মানে প্রচণ্ড মানে টেম্পার, মানে রাগ গুয়ারে, নিজের মতটাই শ্রেষ্ঠ, কারোর মতের কথা শুনবো না, একদম আমি শ্রেষ্ঠ, আমি ঠিক বলেছি। এদের কিন্তু ম্যারেজ লাইফটা খুব ডিস্টারবেন্স করে। এদের পায়ে চোট আসবে, সাবধান থাকতে হবে। পায়ে চোট আসবে, শরীর নিয়ে একটু ভুগতে হবে, পারিবারিক একটা সমস্যায় ভুগতে হবে, বা জমি জায়গা সম্পত্তি নিয়ে ভুগতে হবে। বাড়ি কিন্তু হবে, বাড়ি কিন্তু আপনার হবে। কারণ এই 14 নাম্বার নক্ষত্র যদি আসি, এই বিপদ নক্ষত্রে থাকবে শনি, 14, 15, 16, 1, 6, 7, হ্যাঁ বিপদে থাকবে রাহু, হ্যাঁ তাই এই শুক্র থাকবে আবার, সেক্ষেত্রে ভালো দেবে। তার মানে 14, 5 রেখে 6, আপনার ক্ষেত্রে কিন্তু শুক্র ভালো ফল কিন্তু অবশ্যই আপনাকে দেবে। চাপের ব্যাপার নেই। বিবাহ করছেন, বিবাহ হবে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। লোহা হোক, তামা হোক, সোনা হোক, যে ব্যবসাই করছেন সেই ব্যবসায় কিন্তু ডেভেলপমেন্ট দেবে বা উন্নতি দেবে। ভাগ্য দারুণ জায়গায় দেবে। মানে একটু নিজের বুদ্ধিকে খাটিয়ে চলুন। আমি সব জানি, আমি সব বুঝি, এই মোটিভ থেকে বেরিয়ে আসুন। মানে সবার থেকে শিখুন, শেখার কোনো বয়স নেই।
শেখার কোনো শেষ নেই। একটা কথাই আছে, শেখার কোনো শেষ নেই। হ্যাঁ, এগুলো কিন্তু বাস্তব সত্য কথা। মানে আপনি রাগের জন্যে কিন্তু মার খেয়ে যাচ্ছেন যে আমি নত হব না, তাহলে কিন্তু হবে না। এই ব্যবসা যখন করবেন, কন্যা রাশি যখন ব্যবসা করতে চাইছেন, এই শুক্র শনি কম্বিনেশন, এই মানে বৃহস্পতি ক্ষেত্র বিনিময় শনি দৃষ্টি করছে, ব্যবসা করুন না। যারা রাজনৈতিক করছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল দেবে, মানে রাজনৈতিক ক্ষেত্রে রাহু আপনাকে ভালো ফল দেবে, চাপের ব্যাপার নেই। আর একটা কথা সাবধান কথা বলবো, চেস্ট পেন সবার ক্ষেত্রে বলছি, সেটা আপনার উত্তর ফাল্গুনি বা হস্তা বলুন বা চিত্রা বলুন, মানে কোনো রকমে বুকের মধ্যে ডাই বা বুকের মধ্যে কোনো সমস্যা হলে কিন্তু মানে ডাক্তার দেখান, কিন্তু মেন্টাল ডিস্টারবেন্স দেবে একটু। মানে এই শনির দৃষ্টি করছে, শনি আপনার দারুণ জায়গায় দৃষ্টি করছে, ফোর্থে মানে দৃষ্টি করছে, আবার ভাগ্যে দৃষ্টি করছে, লগ্নে বা রাশিতে দৃষ্টি করছে, কর্মের দ্বারাই ডেভেলপমেন্ট বা কর্মের দ্বারাই ভাগ্য উন্নতি, যদি খাটতে পারেন তবেই হবে। আর যদি বলেন খাটবো না, আমি এমনি এমনি বসে বসে খাবো, তাহলে হবে না। জীবনে দেয়নি শনি, বা কোনো দিন যদি মানে চাটে কোটিপতি থেকে থাকে, সে কর্মভাব দেখতে হবে যে কর্ম সে কী করছে। কর্মভাব যদি ভালো না থাকে, কর্ম করার ইচ্ছা যদি না থাকে, তার জীবনে কিন্তু কোনো দিনই উন্নতি হবে না, সে ভালোও থাকবে না, টাটা বিড়লাও হতে পারবে না। কর্মটা হচ্ছে ফ্যাক্টর। শনি কর্মের দেবতা, কর্মটাকে নিয়ে যত কর্ম ততই কিন্তু ডেভেলপমেন্ট। তাই আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।